আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে রেডি থ্রি পিসগুলো। এগুলো কিন্তু জাস্ট নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো রকম ঝামেলা নেই। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা একদমই এখন ঈদ ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। আমরা একদম ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিব প্রত্যেকটা ড্রেস। এগুলো প্রত্যেকটা ড্রেসের রেগুলার যে প্রাইস ছিল তার থেকে ইনশাল্লাহ কম দিয়ে দিব। খুব সুন্দর একটা কালেকশন দেখেন, এগুলা ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, নিচে আবার চমৎকার এমব্রয়ডারি করা আছে। কি সুন্দর করে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। আর কাপড়গুলো কিন্তু একদমই সুইস কটনের মধ্যে আছে। কি সুন্দর দেখেন কাটওয়ার্ক করা, বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা, ফুললি ফুল। এগুলো গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। এগুলো হচ্ছে আপনি যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো dress, office, varsity, regular use. নিচে চমৎকার একটা হাতায় প্যানেল লাগানো আছে, লেস লাগানো আছে, নেকে লেস লাগানো আছে, খুব সুন্দর করে শু বাটন করা আছে। ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট হবে, বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না পাচ্ছেন এবং হচ্ছে প্যান্ট সহ রেডি কালেকশন পাচ্ছেন। নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো রকম কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে প্যান্ট, চমৎকার একটা একদম প্রিমিয়াম সুইস প্রিমিয়াম কটনের মধ্যে এই প্যান্টটা পাচ্ছেন। এক কালার সলিড কালার থাকছে প্যান্টটা, সাথে চমৎকার একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে ভিউয়ার্স। ওড়নার দুই পাশে সুন্দর করে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। ওড়নার দুই পাশে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর এই ড্রেস। এটা প্রাইস ছিল 1750 টাকা, দিয়ে দেবো 1600 টাকা, একদম 150 টাকা আরও ডিসকাউন্ট দিচ্ছি। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। 1750 টাকার ড্রেস মাত্র 1600 টাকা ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর একটা কালার, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, জাস্ট আপনার একদমই সফট একটা কালারের মধ্যে আছে। চমৎকার হাতায় লেস করা আছে, নেকে লেস করা আছে, নিচের দিকে চমৎকার বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। দেখেন কি সুন্দর করে এটা বোরিং করা আছে, ফুললি ফুল চমৎকার কাজ করার ড্রেস। এগুলো আছে কটনের মধ্যে একটু কাজ করা গর্জিয়াস ড্রেসগুলো পাচ্ছেন, পিওর কটনের মধ্যে আছে। সলিড কালারের প্যান্ট পাচ্ছেন, একটা চমৎকার ম্যাচিং প্যান্টগুলো পাচ্ছেন, ফ্রি সাইজ, কোমরে এলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। ওড়নার কিন্তু দুই পাশে কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর। প্রাইস দিব 1600 টাকা। এটা 1750 টাকার ড্রেস, দিয়ে দিব অনলি 1600 টাকা। এগুলো মার্কেটে বর্তমানে ঈদ বাজারে প্রায় 2000 টাকা প্লাস সেল করতেছে। এটা দেখেন এত সুন্দর ভিউয়ার্স, কালারটা দেখেন জাস্ট খুব সুন্দর একটা কালার, চমৎকার ডিজাইন করা আছে, নেকে চমৎকার একটা লেস লাগানো আছে, শু বাটন করা আছে, সাদা বাহারের একদম স্টিচ কালেকশন ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার স্লিভসের চমৎকার লেস করে সেলাই করা আছে এবং এই দেখেন ফুল জামাতে কিন্তু কাজ করা, এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা আছে ফুল জামাতে, দামান থেকে শুরু করে লোয়ার পোর্শন অল ওভার কিন্তু ফুললি ফুলটা কাজটা করা আছে। দেখেন কি হেভি একটা এমব্রয়ডারি করা আছে, চিকেন আপনার বোরিং এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল। নিচে চমৎকার অর্গানজা প্যানেল করা আছে, ব্যাক পোর্শনটা আপনার থাকছে ফুললি ফুল প্রিন্ট করা থাকবে, সাথে ওড়না পাবেন এবং একটা প্যান্ট পেয়ে যাবেন রেডি করা একদম। এটা হচ্ছে প্যান্টটা একদম রেডি পাচ্ছেন, চমৎকার পার্পল কালারের মধ্যে আছে। আর এটা একটু লাইট কালার, প্যান্টটা একটু ডার্ক কালার। ওড়নাটা দেখেন এত সুন্দর সফট একটা ফেব্রিক্সের মধ্যে আছে ভিউয়ার্স, একদম পিওর কটনের মধ্যে, বড় ওড়না, চমৎকার ওড়না, প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস এটা ছিল আপনার 1750, দিয়ে দেবো 1600 টাকা অফার। প্রত্যেকটা ড্রেসে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, এটা দিয়ে দেবো 1600 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন দেখেন, এটা ফুল জামাতে কিন্তু এমব্রয়ডারি করা আছে, এই যে ফুল জামাতে আপনার যে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, যে ফুললি ফুল সুন্দর করে নেকে লেস করা আছে খুব সুন্দর করে, এই যে ফুল জামাতেই কাজ করা এবং দামান থেকে লোয়ার পোর্শনে হেভি এমব্রয়ডারি করা আছে সুন্দর করে, চমৎকার কাজ করা। যারা কাজ করার মধ্যে একদম কটন থ্রি পিস চাচ্ছেন এগুলো নিয়ে নেবেন। এই যে গলায় লেস করা আছে, হাতায় লেস লাগানো আছে, খুব সুন্দর একটা কালেকশন এটা। সাথে হচ্ছে বাকি পার্ট দেখাই দিব, ওড়না হবে এবং হচ্ছে একটা রেডি প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, চমৎকার সলিড কালারের মধ্যে আছে। ওড়নাটা পাচ্ছেন সুন্দর, এটা হচ্ছে ওড়নাটা সুন্দর ওড়না, বড় ওড়না, এই যেটা খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম পিওর সুইস কটনের মধ্যে আছে। প্রাইস দিয়ে দেবো এটা 1500 টাকা, এটা প্রাইস দিয়ে দেবো 1500 টাকা। এটা ছিল 1650 টাকা প্রাইস ছিল, এখন দিচ্ছি 1500 টাকা। এটা দেখেন এত সুন্দর একটা কালারফুল ড্রেস দিয়ে সাদা বাহারের, খুবই সুন্দর। নেকের চমৎকার একটা সিকোয়েন্সের লেস এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল নেক পোর্শনে, হাতায় সুন্দর করে একটা লেস দিয়ে সেলাই করা আছে ইয়েলো কালারের মধ্যে। আর ফুল জামাটা কিন্তু কালারফুল, কালার প্রিন্ট করা, নিচের দিকে লেস লাগানো আছে। সাথে বাকি পার্টগুলো দেখাই দেবো। সাথে ওড়না পাবেন এবং হচ্ছে প্যান্ট পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের সাথে। এটা দেখেন কি সুন্দর একটা সলিড কালারের প্যান্ট পাচ্ছেন, প্যান্টের নিচে কিন্তু আবার প্যানেল লাগানো আছে, অর্গানজার প্যানেল লাগানো আছে। আর এটা হচ্ছে ওড়নাটা পিওর সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়না কিন্তু ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে পিওর সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি এটা কত প্রাইস ছিল? ওটা দিয়ে দেবো আমরা 1600 টাকা অনলি। 1750 টাকা প্রাইস ছিল, 150 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 1600 টাকা অনলি পিয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা দেখেন কি সুন্দর, কালারটা যেমন সুন্দর, বডিতে ফুললি ফুল কিন্তু দেখেন কি সুন্দর করে আপনার ব্ল্যাক কালার একটা চমৎকার সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে এবং হচ্ছে দামানটা দেখাচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে, নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে এবং সিকোয়েন্স করা আছে ম্যাচিং সুতা দিয়ে, ব্ল্যাক কালার সুতা দিয়ে। স্লিভসটা একটু দেখাবো, এটা হচ্ছে স্লিভস, সুন্দর করে চমৎকার একটা ডিজাইন করা আছে স্লিভসে, একদমই প্রিমিয়াম সুইস কটনের মধ্যে আছে এটা। এটা হচ্ছে প্যান্ট, একদম প্যান্টটা হচ্ছে সলিড কালারের মধ্যে আছে, সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদমই ডিজিটাল প্রিন্টের ওড়না বিয়ার্স। দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা আছে ওড়নাতে, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা। বিয়ার্স প্রাইস দিয়ে দিব অনলি এটাও 1750 টাকার ড্রেস দিয়ে দিব অনলি 1600 টাকা। আগের থেকে কম প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন, হ্যাঁ এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাই, এত সুন্দর, প্রত্যেকটা একদম new collection, Eid collection viewers. এগুলো দেখেন ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, এগুলো চমৎকার কালেকশন। এটা হচ্ছে স্লিভসটা খুবই সুন্দর করে কাজ করা আছে, মানে প্রিন্ট করা। আর এটা হচ্ছে একদম লোয়ার পোর্শনে হেভি একটা এমব্রয়ডারি করা আছে, বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি, যেটা চমৎকার কালার কম্বিনেশন। সাথে বাকি পার্ট দেখাই দিব। ওড়না হবে এবং প্যান্ট সহ একদম রেডি থ্রি পিস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা একদম সলিড কালার মধ্যে পাচ্ছেন, এক কালার, একদম পিওর কটনের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা পিওর সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। ওড়নার কিন্তু দুই পাশে চমৎকার করে যে আপনার বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, যেরকম ওড়নার দুই পাশে কাজ করা আছে। এই কাজ করা থ্রি পিসগুলো এটা প্রাইস ছিল 1750, দিয়ে দিব অনলি 1600 টাকা পিস। অনলি 1600 টাকার অফারে কিন্তু পাচ্ছেন এগুলা, একদম ঈদের সালামি অফারে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন কি সুন্দর একটা পেস্ট টাইপের কালারের মধ্যে আছে, অল ওভার জামাই কিন্তু এটা ফুললি ফুল জামাতে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। দেখেন কি সুন্দর করে চমৎকার কাজ করা আছে ফুল জামাতে। এটা হচ্ছে আপনার স্লিভসের লেস করা আছে টপ টু বটম, দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে ফুললি ফুল।
একেবারে সুন্দর করে নিচে লেস করা আছে, একদম সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, ফুল জামাতে একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। বাকি পার্টগুলো দেখাই দিব, সাথে ওড়না এবং প্যান্ট সহ রেডি থ্রি পিস কালেকশন। হচ্ছে প্যান্ট, চমৎকার একটা পাচ্ছেন ম্যাচিং, একদম সলিড কালারের মধ্যে আছে, পিওর কটনের মধ্যে। ওড়নাটা পাচ্ছেন সুন্দর একটা ওড়না, এই যেটা, এটা হচ্ছে আবার একটু সিল্ক টাইপের ওড়না পাচ্ছেন, মাইসুরি সিল্ক টাইপের ওড়না, ফুললি ফুল ওড়না কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা প্রাইস দিয়ে দেবো অনলি 1450 টাকা পিস, 1450, কিনবেন তো জিতবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, একদম পিওর কটনের মধ্যে আছে, অল ওভার কিন্তু জামায় কাজ করা আছে। দেখেন একদমই নেক থেকে শুরু করে দামান পোষণ ফুললি ফুল কিন্তু একদম সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, হাতায় চমৎকার ডিজাইন করা আছে, যে নেক থেকে দামান পর্যন্ত কাজটা করা থাকবে। চমৎকার কালার কম্বিনেশন ড্রেস, প্রাইস দিয়ে দিব অনলি 1450, কাজ করা ড্রেস প্রত্যেকটা ড্রেস। প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সলিড কালারের মধ্যে আছে প্যান্টটা। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ফুললি ফুল ওড়না কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস থাকবে অনলি 1450 টাকা। এবার লাস্ট একটা কালেকশন দেখাই দিব, এটা চমৎকার কালার, একদম বটল গ্রিন কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এত সুন্দর সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল জামাতে টপ টু বটম, কি সুন্দর কালেকশন দেখেন, অল ওভার কিন্তু ভিউয়ার্স এটা অনেক বেশি গর্জিয়াস, চমৎকার লেস করা আছে, নেক থেকে শুরু একদম দামান পোষণ পর্যন্ত আপনার ফুল বডিতে লেস করা আছে। হাতা দেখেন ওয়াও, একদম পাকিস্তানি স্টাইল, সিকোয়েন্স করা আছে, আপনার হচ্ছে ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। এবং স্লিভস দেখাই, দেখেন কি সুন্দর করে স্লিভস চমৎকার প্যানেল করা আছে, অল ওভার গর্জিয়াস। যারা কটনের মধ্যে গর্জিয়াস ড্রেস আছেন এই ড্রেসগুলো মিস করবেন না। দেখেন দামানটা দেখেন কি সুন্দর করে চমৎকার ম্যাচিং সুতা সিকোয়েন্স করা আছে, নিচে অর্গানজার প্যানেল করা আছে, অল ওভার অনেক সুন্দর একটা ড্রেস এটা ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, চমৎকার একটা এক কালারের মধ্যে আছে, একদম সলিড কালার হবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না দেখেন, একদমই সিল্কের ওড়না পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা প্রাইস ছিল 1950 টাকা, আমরা দিয়ে দিব আপনাদেরকে অনলি 1700 টাকা পিয়াস। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।